নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের জন্য নতুন আর একটা কুচে মাছ ধরার ভিডিও নিয়ে।
ক্যামেরা ধরছে খালি নেই। মাছ ধরবো ভাবলাম এটা দেবে না।
তো চলুন প্রথমে আমি কুচে মাছের টোপটাকে বেঁধে নিই। কুচে মাছের টোপ মানে তো আপনারা বুঝতেই পেরেছেন, ব্যাঙ। আমি কুচে মাছ ধরার জন্য ব্যাঙ ব্যবহার করি কুচে মাছের টোপ হিসেবে। তো সেই ব্যাঙটাকে প্রথমে বেঁধে নিচ্ছি, দেখুন। আর এতে যে বড়শিটা আছে আপনারা তো জানেন, এটা আমার পেরাকের বড়শি। আর এই বড়শি তৈরির ভিডিও চ্যানেলেতে দিয়ে দিয়েছি। যে সকল দর্শকরা নতুন আজকে দেখছো তারা এই কুচে মাছ ধরার বড়শি তৈরির ভিডিওটাও দেখে নিতে পারো। এইখানেতে আমি একটা কুচে মাছের গর্ত পেয়েছি,
রেডি আছে।
দেখাচ্ছি দেখুন। এই গর্তটা কিন্তু বেশ মোটা সাইজের একটা গর্ত।
আমি ভাবলাম ধরতে পারবো মাছ পালাবে।
আর গর্ত দিয়ে শুধু কেমন জল উঠছে দেখুন, চচ্চর করে জল উঠছে। এই রকম গর্ত দিয়ে যত বেশি জল উঠবে ততই কিন্তু মোটা কুচে মাছ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
গর্ত ভেঙে দিলে।
এখানে টাকর মেরে দিলাম গর্তটায়, যাতে মাছটা তাড়াতাড়ি আসে।
জল ঠেলছে, জল ঠেলছে।
মাছটা কিন্তু আসছে, বোঝা যাচ্ছে, জল কিন্তু সামান্য ওঠানামা করছে। এই টোপ আমি ফেলে দিলাম গর্তেতে, এবার নাচাবো। দেখুন কিভাবে কুচে মাছের গর্তে নাচাতে হয়। আর জলটা কেমন ওঠানামা করছে দেখুন আমার নাচানোর সাথে সাথে। এই মাছটা কিন্তু খুবই তাড়াতাড়ি খাবে। মাছটা একদম মুখের ধারে চলে এসছে। এই ধরেছে, ধরেছে বন্ধুরা, মাছটা তো কিন্তু ধরেছে। দেখুন ভালো করে কটটা কেমন টান হয়ে আছে দেখছেন। মাছটা কিন্তু তলা থেকে টেনে আছে। আমি এখন খুব একটা টান রাখিনি, মাছটাকে প্রথমে একটু খেতে দিচ্ছি। খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বেশি টানা হেঁচড়া করলে মাছটা খুলে যাবে। এইবারে আমি আস্তে আস্তে টান রাখবো। এই মাছটা কিন্তু যখন গর্তের ভিতরে থাকে, এই মাছটার কিন্তু প্রচুর ক্ষমতা থাকে, আপনারা সেটা দেখতেই পাবেন। আমি এখানে কিন্তু টেনে ধরে আছি, মাছটা কিন্তু এক মুহূর্তের জন্য আসছে না। দেখুন প্রচণ্ড টান রাখার পরে কিছুটা এসছে। এই দেখুন বন্ধুরা, মাছটার মুখটা কিন্তু দেখা গেছে। এই দেখুন মাছটা কিন্তু টানছে নিচে থেকে, প্রচণ্ড টানছে। আমি কিন্তু টেনে তুলতে পারছি না, তাও অনেক কষ্টে মাছটাকে টেনে তুলেছি দেখুন। আর মাছটার সাইজটা দেখুন, শুধু পুরো হলুদ হয়ে গেছে বন্ধুরা, দেখছেন মাছটা পুরো হলুদ হয়ে গেছে। আর মাছটার সাইজ দেখুন, আমি বললাম না এটা বেশ মোটা মাছের গর্ত। দেখুন মাছটা দেখুন শুধু।
দেখেছেন? তো চলুন এবারে অন্য গর্তে যাওয়া যাক। আবার এক জায়গায় চলে এলাম, এটা খাল। এর আগের যে মাছটা ধরলাম ওটা একটা পুরনো পানা পুকুর ছিল,
পুরো খোলা, ঠিক আছে। হ্যাঁ, হাত ফাত ঢোকায়নি। ওই গর্তটা হাত ঢুকিয়েছিলাম একটু।
আর ওই পুকুর থেকে মাছ খায়নি, তাই চলে এসেছি তার পাশেই একটা খালেতে।
এটা হাত ঢোকায়নি, এটা খাচ্ছে।
সরু খাল এটা একটা, এই খালটাও অনেক পুরনো।
ব্যাংকটা কিরমভাবে বেঁধেছি জানো?
আর এই খালে থেকেও কিন্তু আমি প্রত্যেক বছরে প্রচুর কুচে মাছ ধরি।
ছিল নি তো, ব্যাংক খুলে নিয়ে চলে গেছে। চোট হয়নি,
তো এবছরে এসছি, দেখা যাক ধরতে পারি কি না।
চোট হলে পরের বার খেত না,
এখানেও একটা গর্ত পেয়েছি কুচে মাছের, আবার ওই কুচে মাছের টোপ আমি রেডি করে নিলাম ফের।
খেলেই খাবে গ্যারেন্টি। না,
এই দেখুন বন্ধুরা, ওই সেম গর্ত, এখানে আর একটা পেয়েছি, এই খুলে রেখেছি। এই মাছটাও কিন্তু মুখের ধারে এসে বসে আছে, ভালো করে লক্ষ্য করবেন। এই মাছটাও এক্ষুনি টোপ নেবে। এই দেখুন, এই ধরেছে, ধরেই কেন হু করে কর নিয়ে যাচ্ছে। দেখুন ভালো করে লক্ষ্য করুন কিভাবে করটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? দাঁড়ান, প্রথমে মাছটাকে খেতে দেই, এক্ষুনি টানা হেঁচড়া করলে হবে না। এক কোমরের হাইটের কর দেখুন আর কইটুকু আছে, পুরো কিন্তু টেনে নিয়ে চলে গেছে করটা, এখনও নিয়ে যাচ্ছে।
টানছি
ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই দেখুন কর এখনও টানছে, এই দেখুন
ওই গর্তটাও খাবে গ্যারেন্টি।
কর কিন্তু এখনও টেনে নিয়ে যাচ্ছে।
ভালো কর নিয়ে যাচ্ছে করে। হ্যাঁ,
এই কুচে মাছের গর্ত কিন্তু এই উপর থেকে পুরো জলের শেষ পর্যন্ত থাকে এদের গর্ত।
গর্ত তো হয়নি না, দুটো মাল আছে।
এই খেঁচ মেরেছি, যা দেখলেন বন্ধুরা, এতটা খাওয়ানোর পরেও মাছটা লাগলো না।
যা
খুব আফসোসের সাথে মাছটা খুলে গেল। মাছটা আসলে কিন্তু টোপটা নিয়েই যাচ্ছিল মুখে করে, টোপটাকে গেলেনি, শুধুমাত্র মুখে করে ধরেছিল, ওই জন্য মাছটা লাগলো না গালেতে।
তিনটে ব্যাংক খেয়ে নেবে, এটা খেয়ে নিলে।
তো দেখা যাক আবার না চাই খায় কি, মনে হচ্ছে খাবে না, অন্য জায়গায় চলে যাচ্ছি।
এই
এই আর একটা গর্তে এসে ফেলার সাথে সাথেই এই গর্তের মাছটা কিন্তু ধরেছে।
এই গর্ত খুলেছে বলো।
এ দেখুন কট টেনে আছে। এই মাছটাকে প্রথমে আমি খেতে দিচ্ছি। একটা বিষয় আমি বলে রাখি, যে মাছ দেখবেন যে খাওয়ার সাথে সাথেই হু করে কর নিয়ে চলে যায়, সেই সব মাছ হওয়ার সম্ভাবনা কম থাকে, কেননা ওই সব মাছগুলো গিলে খায় না, শুধুমাত্র ঠোঁটে করে ধরে নিয়েই হু করে চলে যায়।
বাবারে, ডাইনি মাল ধরেছে। আমার বড়শিটা কোথায় রেখে গেল?
আর যে মাছগুলো দেখবেন এরকম ফেলার সাথে সাথেই টোপটাকে ধরে কিছুটা কর নিয়ে যাওয়ার পরে দাঁড়িয়ে যায়, তারা কিন্তু টোপটাকে গেলার জন্যই দাঁড়ায়।
হ্যাঁ, বড়শিটা তোমার জন্য ওই সেই পুকুর ধারে নাচাচ্ছিল সেখানে ওখানে নেই।
যেমন এই মাছটা কিছুটা টোপ নিয়ে যাওয়ার পরে দেখছেন বন্ধুরা দাঁড়িয়ে গেছে, মানে এই মাছটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। দাঁড়ান, এই মাছটাকে তোলার চেষ্টা করছি।
বসে কিনে আনতে হবে বাইরে।
এই মাছটা কিন্তু টোপটাকে গিলে নিয়েছে, আর এই মাছটা কিন্তু বড়শিতে লেগে গিয়েছে। আর প্রচণ্ড কিন্তু মাছটা নিচে থেকে টানছে, মাছটাকে টেনে তোলা যাচ্ছে না। শেষ বেশ গর্তটা একটু ভাঙতে হবে মনে হচ্ছে আমার, তাই গর্তটাকে সামান্য একটু ভেঙে নেবো।
এই তো এই জিনিসগুলো হাত হয় গর্তে হাত করে দরকার নেই।
গর্তটা না ভাঙলে মাছটাকে বের করা যাবে না।
না তোলা যাবে না। গর্ত ভাঙা
মাছটা বেশ মোটা সাইজের মাছ বলেই মনে হচ্ছে। আর মাছটা কিন্তু পুরো এমনভাবে টেনে ধরে আছে, সামান্য কিন্তু আসছে না। আর এত মোটা কর দেখতে পাচ্ছেন, মাছটাকে আমি টেনে তুলতে পারছি না।
আর একটা মাছ মুখের ধারে বসে আছে। জানি আমি, ওই জন্য গর্ত ভাঙতে বারণ করি। মাছ একটা দুটো করে আসে।
দেখা যাক,
এই যা খুলে গেল। না গড় করছে।
সামান্য সামান্য আসছে, আবার ফের টেনে নিচ্ছে। হাতে পাকিয়ে নিয়ে টানছি, বুঝতেই পারছেন, বেশ ভালোই জোর টান রেখেছি কিন্তু আমি, তাও মাছটাকে কোনোভাবেই কিন্তু জখম করা যাচ্ছে না। এই এসছে এসছে বন্ধুরা, শেষ বেশ কিন্তু মাছটা অনেক কষ্টে আমি মাছটাকে টেনে কাছাকাছি নিয়ে আসতে পেরেছি।
ও
আর মাছটাকে আমি প্রায় তুলে নিয়েছি। এই দেখুন বাগাতক সাইজের মাছ, মাছটার শুধু সাইজ দেখুন বন্ধুরা,
রক্তটা ঠিক টাইমে পড়বে।
আর মাছটার কিভাবে শুধু রক্ত বেরোচ্ছে দেখুন গলার কাছ থেকে।
হেভি তোর ওপর দিয়ে চলেছে।
বললাম বেশ মোটা সাইজের মাছ, ওই জন্য কিন্তু মাছটাকে টেনে তুলতে পারছিলাম না। আর এই মাছগুলো যখন গর্তের ভিতরে থাকে খুবই ক্ষমতা ধরে।
সে ঠিক আছে, আমার বস্তিটা বুঝবে।
আর এই দেখুন মাছটা কতটা মোটা দেখুন,
আর
রক্তে পুরো লাল হয়ে আছে মাছটা, দেখছেন। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। যদি এই কুচে মাছ ধরার ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো গুড বাই।